শীতকাল মানেই কিন্তু বাঁধাকপি, ফুলকপি, নানান ধরনের সবজির সাথে আসে কড়াইশুঁটি। আর কড়াইশুঁটি মানেই কড়াইশুঁটির কচুরি হবে না তা কী করে হয়। আমার শীতকালে কিন্তু এই কড়াইশুঁটির কচুরি, পিঠে পুলি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মতো তোমরা অনেকেই আছো যাদের এই খাওয়া দাওয়ার জন্য শীতকালটা কিন্তু বড্ড প্রিয়। আজকে ভিডিওটার শুরুটা দেখেই বুঝে গেছো আজকে সকালে বানাচ্ছি কড়াইশুঁটির কচুরি আর কষা কষা আলুর দম। গুড মর্নিং এভরিওয়ান, নিত্যদিনের রকমারির আরেকটি ফ্রেশ ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। অনেকদিন ধরেই মনটা চাইছিল কড়াইশুঁটির কচুরি খাবো, তো সৈকতকে বেশ 2-3 দিন ধরে বলাতেই ও এনে দিয়েছিল আমাকে। তো আনা মানেই যে করে ফেলবো সেটা তো নয়, এটা তো করতে বেশ কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার। তো সেই কারণে সৈকত বলল যে শুক্রবার দিনকে বানিয়েই ফেল কড়াইশুঁটির কচুরি। তা আমি ভেবেছিলাম রোববার দিনকে বানাবো। তো যাই হোক, ওরও ইচ্ছা করছিল আর আমারও ইচ্ছা করছিল, তাই সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়ে কড়াইশুঁটির পুরটা বানিয়ে নিয়ে লেগে পড়লাম কড়াইশুঁটির কচুরি করার জন্য। কেমন হবে জানি না, কারণ এটা আমার এই নিয়ে সেকেন্ড টাইম কড়াইশুঁটির কচুরি করা। এর আগের বার শীতে একবার করেছিলাম, তো এইবারে সেকেন্ড টাইম। তো আগে তো বানিয়ে নিই, তারপরে সবাই মিলে খেয়ে রিভিউটা দেবে কেমন হলো। এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে আর পুরটার টেস্টটাও কিন্তু খুব একটা খারাপ হয়নি। তো এই খাচ্ছে সৈকত, দেখা যাক ও কি বলে।
কেমন হয়েছে?
ওপর থেকে জলখাবার খেয়ে আমি আর সৈকত নিচে নেমে এলাম। এরপর তো পরপর যে যার কাজ কমপ্লিট করার পালা। এখানে শ্বশুরমশাই রোদ্দুরে, যেটুকু রোদ্দুর আসে ওখানে বসে পড়ছেন খবরের কাগজ। আসলে আমরা ছাদে গিয়ে খাচ্ছিলাম, মেয়েটা তো নিচে ঘুমোচ্ছিল, তাই শ্বশুরকে বলে গিয়েছিলাম যে তুমি এখানে বসেই খবরের কাগজটা পড়ো, আমাদের হয়ে গেলে তারপরে তুমি নয় ছাদে যেও। এখন তোমার যা শীত পড়েছে, ছাদে রোদ্দুরটা কিন্তু বেশ ভালোই লাগে। সৈকত অনেকদিন ধরেই বলছিল যে ঘরের টিউবগুলো চেঞ্জ করবে। আসলে শ্বশুর শাশুড়ির ঘরের যে টিউবটা আর আমাদের ঘরের টিউবটার পাওয়ারটা একটুখানি কমে এসেছে। তো ও বললো যে দুটো ঘরের টিউব যখন চেঞ্জ করাই হচ্ছে তখন ওপরে ঠাকুর ঘরের টিউবটাও চেঞ্জ করে দেবে, তাহলে সবকটাই একদম নতুন হয়ে যাবে। তো কালকে ওই দাদাকে ফোন করেছিল, এই দাদা আজকে টাইম দিয়েছিল, তো আজকে উনি সকালে এসেছেন আর সৈকত গিয়ে টিউবগুলো কিনে আনলো, এখন উনি লাগিয়ে দিয়ে চলে যাবেন।
আমার চান টান করা হয়ে গেছে। তো পাকুম ঘুম থেকে উঠে পড়েছিল। পাকুমকে ওপরে ওর দাব ভাই আর দীপ ভাইয়ের কাছে আমি দিয়ে এসেছিলাম, দিয়ে আমি চান করতে গেছিলাম। এখন আমি ওপরে যাচ্ছি, দেখি আমার দুষ্টু বুড়ি কী করছে।
পাখু এনে শুনে না পড়ো। এ নাও, চলো বসবে, চলো দা ভাইয়ের কাছে বসো, যাও যাও যাও।
কালকে যে লক্ষ্মী পুজো হয়েছিল মনি অনেকটাই গোছগাছ করে ফেলেছে, কিন্তু এখনও অনেকটাই বাকি। শুধু পুজো করা তো নয়, পুজোর আগে অনেকটা গোছানো, আবার পরেও তোমার পুজো হয়ে গেলে তার সব পরিষ্কার টরিষ্কার করা। তো আমি নিচে চলে এসেছি, রান্না চাপিয়ে দিয়েছি, কারণ মনি ওপরটা পুরো পরিষ্কার করে তবে তো নিচে আসবে। আজকে হচ্ছে আলু আর বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আর এখানে মনি হাফ করতে করতে নিচে চলে এসছে, না হলে তোমার ঘরটা করতে অনেকটা টাইম লাগবে। তাই মনি বললো যে কুটনোটা কুটে দিয়ে একেবারে আবার ওপরে যাবে। তো আজকে সবজির মধ্যে হচ্ছে বাঁধাকপি, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি হবে। আর এইখানে মনি যখনই কুটনো কুটতে বসবে, পাকুমের এটাই হচ্ছে একটা খেলা, মানে তুমি যতই ওকে এখান থেকে সরানোর চেষ্টা করানো হোক না কেন ও সরবেই না। ও এই সবজিগুলো ফেলবে, আবার তুলবে, সেটা নিয়েই চলে ওর খেলা। কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর হয়ে যায় কি, বঁটিটা থাকে তো, কিন্তু যতটা সাবধানে আর কি ওকে রাখা যায় মনি সেটাই চেষ্টা করে। এদিকে আমার ঝোল ফুটে এসেছে, আর একটু ফুটে গেলেই মাখো মাখো হয়ে গেলেই নামিয়ে দেবো। তবে খুব মাখো মাখো আজকে নামা মনে একটু ঝোল তো রাখতেই হবে, সবাই ভাত দিয়ে খাবে। এরপর পাকুমকে নিয়ে ছাদে যাব, ওকে তেল মাখিয়ে স্নান করাবো।
এরম করে এরম এরম করে দাও, এই যে এরম এরম করো, হ্যাঁ ভালো করে দাও।
দাদা
দাদা আছি মোটামুটি। আপনার? যাক, ওর এ কোথায়, ঠাকুমা কোথায়?
ওই যে ওপরে।
ও পুজো?
না না, ঘুমোচ্ছে এখন, রেস্ট।
ও আচ্ছা, পুজো পুজো
আমি ফার্স্টে ভালো স্যার
না না, সেন্ট সেন্ট সেন্ট।
সন্দেশটা খাইনি একদম।
না না, তুলে রেখেছি।
যা মামা যা, যা ঘরেতে যা।
তুই মিষ্টি খাওনি
এখন খাওয়া দুদিন ধরে তুলে দিয়েছে।
তাই?
হ্যাঁ, সন্দেশ খাচ্ছে, কলা খাচ্ছে।
কলা আজকে ভালো পেলাম না, কলা দেখেছিলাম ওই ছোট্টই এনেছিলাম।
কলা এনেছিল ওর বাবা, বাবা এনেছিল এ পুজোর জন্য, শ্বশুর এনেছিল, খেয়েছে আজকে। কে এসছে? দাদা।
দাদা
দাদা তুমি কি সরোটা খাবে?
ওটা মেজাজের উপর নির্ভর করবে, যখন যেটা মেজাজ থাকবে খাবে, নাহলে খাবে না। দুপুরবেলা থাকে।
হ্যাঁ কি? হ্যাঁ সাথে ও ঠাকুমা বসেছিল না?
হ্যাঁ হ্যাঁ বল।
কবে?
ও তখন ওই যখন তুমি বললে যে তেল মাখাতে দাদুকে
না না, তারপরে উঠেছে।
তা আবার কিছু করে খেয়ে যাও, খাইতে যদি খাও না না।
আজকে এসেছে আমার বাবা, খুশিতে তো মন সবারই ডগমগ, পাকুমের তো আরও বেশি, কারণ দাদান এসেছে।
তুই বুড়া
ওষুধ দিয়ে দেবো, ওষুধ খাইয়ে দেবো,
তো বাবাকে চা করে দিচ্ছি। আর তো বাবা কিছুই খেতে চায় না জানো তো, তাই জন্য বাবাকে একটুখানি কড়াইশুটির কচুরি আর আলুর দম দেবো, তো সেটারই প্রিপারেশন নিচ্ছি, তো সেটাই পাঠিয়ে দেবো।
হ্যাঁ মেডিসিন দিয়ে দেবো, খাবে, খেয়ে দেখবে। হ্যাঁ যা এই বলবে রান্না করে খাওয়াবো। তো কালকে দেখলাম লক্ষ্মী পুজোয় ওই ছবি ও পাঠিয়েছে, ওই আপনি শাঁখ বাজাচ্ছেন বোধ হয়, ওই ঠাকুরমশাই এসে ওই এতে লক্ষ্মী, এতে কি লক্ষ্মী পাতা, মানে আমাদের যেমনি ওই সেই ধান পাল্টানো হয়,
হ্যাঁ হ্যাঁ, ওই ধান দিয়ে পালির মধ্যে ধান দিয়ে, হ্যাঁ গাছ কৌটোগুলো দিয়ে ওই পুজো।
এই ধান পাল্টানো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই বছরে দুবার করি, ভাদ্র মাসে আর পৌষ মাসে।
ও আচ্ছা,
আবার অনেকে চৈত্র মাসটা। ওই যে বাবা, ওই ওই দেখ হাত নাড়ছে কিরম দেখ।
এই যে
সাবধানে যেও।
ওরে বাবা, এইরকম গান শোনে।
আসছি, হ্যাঁ,
টাটা।
সাবধানে যেও।
সময় সুযোগ করে চলে এসো।
হ্যাঁ।
টাটা। চলে যাচ্ছে দাদান। চলো, টাটা। টাটা।
বাবার আসাটা যতটা আনন্দ দেয়, চলে যাওয়াটা ততটাই মনটাকে ভারাক্রান্ত করে দেয়, কিন্তু কিছু তো করার নেই। যাই হোক, বাবা আসার সময় কেক এনেছিল, সেটাই ওদের সবাইকে দিলাম। এখন আমি রান্নাঘরে যাব, রুটি করব।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ও হয়েছে। ও তুমি পেন এমন ভাবে ধরেছো তো তুমি তো হত্যা করতে যাচ্ছ কাউকে।
সৈকত ক্যাফে থেকে চলে এসেছে, ক্যাফে বন্ধ করে দিয়েছে।
না
এখন সৈকত আর মেয়ের চলছে পড়াশোনা।
হচ্ছে না, লিখে নাও,
সৈকত এখন মেয়েকে অ আ ক খ শেখাচ্ছে। এখন যুদ্ধ কতক্ষণ চলে দেখা যাক।
অলেখো তাহলে।
আজকে সারাটা দিন সব কিছু মিলিয়ে বেশ ভালোই কাটলো। কড়াইশুটির কচুরি খাওয়াও হলো, আর বাবাকে একটু দিতে পেরে মনে বেশ আনন্দই হলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।